নমস্কার বন্ধুরা, আমাদের যাদের কাছে candlestick, chart pattern, balance sheet, cash flow, এই যে নামগুলো বলছি এগুলো কঠিন বলে মনে হয়, যারা আমরা আজকে এখানে এই ভিডিওটিতে যুক্ত হয়েছি তাদেরকে আমি আশ্বস্ত করে বলবো যে আপনারা নিশ্চিন্ত থাকুন। এই বিষয়গুলো যাদের কাছে খুব কঠিন বলে মনে হচ্ছে, কয়েকদিন পরেই কয়েকটি ভিডিও দেখতে দেখতেই আপনাদের কাছে এগুলো জলের মতো সহজ মনে হবে। আসলে এর মধ্যে কঠিনের কিছুই নেই। বিষয়গুলো যেহেতু আমাদের কাছে নতুন, আমরা অনেকে সবেমাত্র শেয়ার মার্কেটে ঢুকেছি, আবার অনেকে শেয়ার মার্কেটে বেশ কিছুদিন ঢুকলেও প্রপারলি ভালো করে শেখা হয়ে ওঠেনি বিভিন্ন কারণে। তো চিন্তা করবেন না, আমরা সব কিছুই এখানে শিখব, একদম ফ্রেশলি শিখব। মূলত আপনি ইনভেস্টর বা ট্রেডার যেই হন না কেন, আপনার উদ্দেশ্য যাই হোক না কেন, আপনি ইন্টারডে করতে পারেন, আপনি অপশন ট্রেডার হতে পারেন, আপনি মোমেন্টাম ট্রেডার হতে পারেন, আপনি সুইং ট্রেডিং করতে পারেন, অথবা আপনি ইনভেস্টর হতে পারেন। আপনি যাই হন না কেন, আপনাকে অর্থ উপার্জন করতে গেলে শিখতে হবে। কি শিখতে হবে? Stocks Analysis শিখতে হবে। Stocks Analysis কেন শিখতে হবে? কারণ আমাদের ভারতীয় বাজারে পাঁচ হাজারের মতো স্টক রয়েছে। সেখান থেকে আপনাকে আপনার জন্য উপযুক্ত সঠিক শেয়ারটিকে নির্বাচন করতে হবে, সঠিক স্টকটিকে নির্বাচন করতে হবে। সঠিক স্টকটিকে নির্বাচন করার পরে আপনাকে সেই স্টকের শেয়ারটিকে সঠিক সময় সঠিক মূল্যে কিনতে হবে এবং উপযুক্ত সময় প্রফিট বুকিং করতে হবে। অর্থাৎ একটি স্টক সিলেকশন, সেই স্টকের শেয়ার বাই করা, হোল্ড করা এবং যথার্থ সময় সেখান থেকে প্রফিট বুক করে বেরিয়ে যাওয়া, এই তিনটি কাজকে যদি আপনি সঠিকভাবে করতে চান তাহলে Stocks Analysis আপনার কাছে একটি হাতিয়ার। এই হাতিয়ার ছাড়া আপনি কখনোই এই কাজে পারফেকশন পাবেন না, একদম নিখুঁতভাবে এই কাজগুলোকে করতে পারবেন না, ভুল ত্রুটি হবে, লস হবে। হ্যাঁ, লস আপনি শেখার পরেও হবে, কিন্তু সেই লসের মাত্রাটা অনেক কম হবে। আপনি আপনার ক্যাপিটালকে হারিয়ে ফেলবেন না, সিস্টেমেটিক ওয়েতে ট্রেডিংটা শিখবেন। তো আমাদের উদ্দেশ্য যেহেতু শেয়ার মার্কেট থেকে উপার্জন করা, তাই আমরা সেই কাজটিকে যত ভালোভাবে করতে পারি সে চেষ্টাই করব। তার জন্য আমরা শিখব, যত পারি শিখব। শেখার কোনো বিকল্প নেই, শেখার কোনো শেষ নেই। এই প্রসঙ্গে আপনাদের একটা কথা কথা বলে রাখি যে আমরা এই চ্যানেলের মধ্য দিয়ে আমরা এই একটা সিরিজ করতে চলেছি। এই সিরিজের মধ্য দিয়ে যা কিছু শিখব এগুলো মূলত পেইড কোর্সে শেখানো হয়, অর্থাৎ টাকা দিয়ে শিখতে হয়। তো এগুলো কোনো ইউটিউব চ্যানেলে এইভাবে সিস্টেমেটিক ওয়েতে পরপর আপনি পাবেন না। এখানে টাকার প্রয়োজন নেই, ফ্রিতেই শিখবেন, কিন্তু একটু ডেডিকেশন দরকার, একটু মনোযোগ সহকারে করতে হবে। যেটা আজকে শিখলেন সেটা ডিমেট অ্যাকাউন্টে গিয়ে আপনার চার্ট খুলে সেটাকে প্র্যাকটিস করতে হবে বারবার, কারণ practice makes a man perfect, এটা কিন্তু আপনারা জানেন। হুম, আপনি যত অনুশীলন করবেন তত দেখবেন বিষয়গুলো আপনার কাছে খুব সহজ মনে হচ্ছে। আপনি যত বিষয়গুলো থেকে দূরে থাকবেন তত বিষয়গুলো কঠিন বলে মনে হবে। তাই খুব যত্ন সহকারে শিখুন, আন্তরিকতার সঙ্গে শিখুন এবং নিজের কিছুটা সময়কে এর মধ্যে দেওয়ার চেষ্টা করুন। দেখুন, আমরা এখানে এসেছি নিজেদের ওয়েলথ ক্রিয়েশন করতে, আমাদের সম্পদ বৃদ্ধি করতে। এই সম্পদ বৃদ্ধি করতে এসে আমরা যদি শর্টকাট উপায় খুঁজি, অর্থাৎ সংক্ষেপে কিভাবে তাড়াতাড়ি কিভাবে বড়লোক হওয়া যায় বা ধনী হওয়া যায় সেই উপায়টি যদি আমরা খুঁজি, তাহলে কিন্তু আমরা ভুল করব। দেখুন, জীবনে শর্টকাটের কোনো জায়গা নেই। আপনি হয়তোবা একটি চাকরি করেন বা না করলেও আপনারা আমরা সবাই জানি একটি চাকরির পরীক্ষায় উপযুক্ত হয়ে নিজেকে তৈরি করতে হলে সেই ছোটোবেলা থেকে পনেরো কুড়ি বছর ধরে পড়াশোনা করতে হয়। তারপরে গিয়ে আপনি একটি চাকরির পরীক্ষায় বসার উপযুক্ত করে নিজেকে তৈরি করতে পারেন। এবার উপযুক্ত হলেই কিন্তু আপনি সেই চাকরিটা পাবেন কি পাবেন না সেটা নিশ্চিত করে বলতে পারেন না। আপনাকে চাকরির পরীক্ষায় বসতে হবে, আপনার মতো লক্ষ লক্ষ মানুষের সঙ্গে কম্পিটিশন করতে হবে। কম্পিটিশন করে সেখানে ভালো রেজাল্ট করে আপনাকে টিকে থেকে টপ র্যাঙ্ক করে তবে চাকরিতে জয়েন করতে হবে। তাহলে একটা চাকরির জন্য আপনি কত পরিশ্রম করছেন, আর এখানে শেয়ার মার্কেট থেকে আপনি কোটি কোটি টাকা ইনকাম করবেন বলে ভাবছেন, সেখানে আপনি শিখবেন না। এক মাস, দু মাস, ছ মাস, এক বছর, দু বছর সময় দেবেন না, সময় দিতে হবে। তো চলুন সময় নষ্ট না করে আমরা এই সিরিজটাতে কি শিখতে চলেছি সেটা আমরা জেনে নিই। আশা করি এমন কিছু শিখবেন যা আপনাদের সারা জীবন শেয়ার মার্কেটের সঙ্গে যারা যুক্ত থাকবেন উপার্জনের জন্য আপনাদেরকে প্রস্তুত করবে। মূলত আমরা একটি সিরিজ করতে চলেছি। এই সিরিজের প্রত্যেকটি ভিডিওতে আমরা সিস্টেমেটিক ওয়েতে পর পর এগোবো। এখানে ঠিক যেভাবে দেওয়া রয়েছে আমরা সেইভাবেই এগোতে থাকবো। মাঝে মধ্যে আপনাদের কমেন্ট অনুযায়ী, অর্থাৎ আপনারা যদি আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এই জিনিসটা একটু আগে হলে ভালো হতো, আমি সেই অনুযায়ী পরিবর্তিত পরিবর্তিত করার চেষ্টা করব। আগের জিনিস পরে বা পরের জিনিস আগে নিয়ে আসার চেষ্টা করব আপনাদের ডিমান্ড অনুযায়ী। আর সেরকম যদি ডিমান্ড আপনাদের আলাদা করে না থাকে তাহলে পরপর আমরা এগিয়ে যাব। তা আমাদের এই যে সিরিজটি সেটা হচ্ছে স্টক অ্যানালাইসিসের উপর। স্টক অ্যানালাইসিস আমরা মূলত দুভাবে করতে পারি, একটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, একটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। আমি একটু ফাস্ট বলবো, নাহলে ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে।
তো টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে কি শিখবো, খুব ডিপলি, খুব গভীরভাবে আমরা জানবো, একদম ভিতর থেকে জানার চেষ্টা করবো, কোথাও কোনো গ্যাপ রাখবো না। প্রাইস অ্যাকশন ইন্ডিকেটরস, আপনারা কিন্তু এই কথাগুলো সচরাচর শেয়ার মার্কেটের সঙ্গে যারা যুক্ত সচরাচর শুনেছেন। প্রাইস অ্যাকশন কী জিনিস নাম কটা শুনেছেন, কিন্তু এই প্রাইস অ্যাকশনের মধ্যে কি কি আছে, কি কি শিখতে হবে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। যাই হোক, চিন্তার কোনো কারণ নেই, আমরা এখান থেকে সবই শিখবো, সবই জানবো। আর শিখবো ইন্ডিকেটরস। প্রাইস অ্যাকশনের সঙ্গে কেন ইন্ডিকেটরস কেন শিখবো? দেখুন, শুধু প্রাইস অ্যাকশন জানলেই হবে না, সেই প্রাইস অ্যাকশনের সঙ্গে যদি আপনি ইন্ডিকেটরটাকে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই শেয়ার প্রাইসটা ভবিষ্যতে কি হতে চলেছে তার একটা ইঙ্গিত কিন্তু আপনি আগাম পেয়ে যেতে পারেন। তাহলে চলুন জেনে নেই আমরা প্রাইস অ্যাকশনের মধ্যে কী কী জানবো। তো বন্ধুরা, প্রাইস অ্যাকশনের মধ্যে আমরা কি জানবো, কি শিখবো? ট্রেন্ডস সম্পর্কে জানবো, ক্যান্ডেলস্টিক্স অ্যান্ড ক্যান্ডেলস্টিক্স প্যাটার্ন সম্পর্কে জানবো, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স জানবো, ডিফারেন্ট টাইপস অফ চার্ট প্যাটার্নসগুলো আমরা শিখব। এখানে অনেক কিছু রয়েছে, আপনাদের নামগুলো শুনে কঠিন মনে হতে পারে, নামগুলো শুনে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন আপনারা খুব সহজেই এগুলো শিখতে পারবেন এবং প্রত্যেকটির সঙ্গে কিভাবে ট্রেড করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র শিখলে তো হবে না, প্রতিটি জিনিসের সাথে ট্রেডিংটা কিভাবে সম্পর্কিত, ইনভেস্টমেন্টটা কিভাবে সম্পর্কিত, তা আমরা প্রত্যেকটার সঙ্গে সঙ্গে আলাদা করে আলোচনা করব। যে এই ক্যান্ডেলটার কি গুরুত্ব রয়েছে, এই ক্যান্ডেলের কেন আমি বাই করব বা এই ক্যান্ডেল দেখলে আমি কেন সেল করব, এই টোটাল বিষয়গুলো কিন্তু আমরা এখানে আলোচনা করব। দেখুন, ট্রেন্ডসের মধ্যে কি জানবো? Up trend, down trend, sideways trend. Trend তিন রকম হয়। একটি শেয়ার কখনোই একভাবে ওঠে না, আর কখনোই একভাবে নামে না। ও একটু ওঠে একটু নামে, একটু ওঠে একটু নামে, এইভাবে সামগ্রিকভাবে যদি ওঠে তাহলে আমরা সেটাকে আপ ট্রেন্ড বলবো। ডাউন ট্রেন্ড কখন বলবো? যখন একটি শেয়ার ওঠা নামা ওঠা নামা করতে করতে নিচের দিকে নামবে, তখন আমরা সেটাকে ডাউন ট্রেন্ড বলবো। সাইডওয়েজ কখন বলবো? যখন একটি শেয়ার ওঠা নামা করতে একটা রেঞ্জের মধ্যে ওঠা নামা করতে থাকবে, সে উপরেও যাবে উপরেও যাবে না, নিচেও যাবে না, সেটাকে আমরা বলবো সাইডওয়েজ ট্রেন্ড। এটা এগুলো আমরা ডিটেলসে জানবো। আর কি জানবো? ক্যান্ডেল স্টিক্স কত প্রকার, কি কি ক্যান্ডেল হয়, আমাদের যে ক্যান্ডেলস্টিক চার্ট রয়েছে সেখানে কত ধরনের ক্যান্ডেল তৈরি হয় সেগুলো আমরা জানবো, শিখবো। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, একটি ক্যান্ডেল কয়েকটি ক্যান্ডেলের সঙ্গে মিলিত হয়ে এক একটি প্যাটার্ন তৈরি করে, সেই প্যাটার্নটা আমাদের ভবিষ্যৎ প্রাইস, শেয়ারের প্রাইস কোন দিকে যেতে চলেছে সেটা কিন্তু বোঝাতে বুঝতে সাহায্য করে, সেই প্যাটার্নগুলো আমরা জানবো। তো ক্যান্ডেল বুল এবং বিয়ার দুই রকমের হতে পারে, আমরা দুই রকমের জানবো।
স্পিনিং টপস, দোজি, দেখুন দোজি কত রকমের, এই সমস্ত কিছু আমরা ভিডিওর মধ্যে কভার করব। প্রত্যেকটা দোজির কি ইম্পর্টেন্স রয়েছে তা আমরা জানবো। Classic doji, gravestone doji, dragon fly doji, rickshaw man doji, long full price doji. আমরা জানবো মরুবোজু ক্যান্ডেল কি, মরুবোজু ক্যান্ডেলের গুরুত্ব কি রয়েছে, হ্যামার কি, হ্যামার কখন গঠিত হয়, হ্যামার একটি তৈরি হলে সেই হ্যামারের হ্যামার ক্যান্ডেলের মাধ্যমে আমরা কি ইঙ্গিত পেতে চলেছি মার্কেটের সমস্ত কিছু, inverted hammer, hanging man, shooting star, morning star, evening star, এগুলো কিন্তু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এঙ্গালফিং, বুলিশ এবং বিয়ারিশ দুটোই আমরা জানবো। তারপরে হারামি কথাটা শুনতে কেমন লাগে, কিন্তু এর অন্তর্নিহিত অর্থ একটু অন্যরকম। আমাদের বাঙালিদের কাছে হারামি শব্দটা কিন্তু একটু খারাপ শব্দ, কিন্তু ইংলিশে এই হারামি শব্দের অন্য অর্থ রয়েছে। আমরা যখন ডিটেলসে আলোচনা করবো তখন শিখব। হারামি দুই রকমের হয়, বুলিশ হারামি হয়, বিয়ারিশ হারামি হয়। Dark cloud cover, three white soldier, three black crows, piercing line patterns, tweezer tops, tweezer bottom, kicking patterns, matching low, bullish abandoned baby, bearish abandoned baby, rising three, falling three, three outside up, three outside down, three inside up, three inside down, three star, এই ইত্যাদি সমস্ত কিছু আমরা কিন্তু ভিডিওর মধ্যে কভার করব। আর কি জানবো? সাপোর্ট রেজিস্ট্যান্স, যে একটি শেয়ার ধরুন উঠছে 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 উঠে উঠতে উঠতে গিয়ে একটি জায়গায় গিয়ে সে বাধাপ্রাপ্ত হয়। যে জায়গায় বাধাপ্রাপ্ত হয় সেটাকে বলা হয় রেজিস্ট্যান্স, বাধা পাচ্ছে, ধাক্কা পাচ্ছে। সেখান থেকে আবার সে নিচে নামতে শুরু করে, নামতে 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 একটি জায়গায় এসে সে একটু স্থিত হয়, দাঁড়ায়, দাঁড়িয়ে একটু রেস্ট করে সেখান থেকে আবার ওঠে। ওই যে জায়গাটা সে দাঁড়ালো, একটু থামলো, সেই যেখান থেকে আবার উঠতে শুরু করলো সেই জায়গাটাকে বলা হয় সাপোর্ট। এগুলো আমরা ডিটেলসে জানবো। সাপোর্ট রেজিস্ট্যান্স কীভাবে আপনার ট্রেডিংয়ে সহযোগিতা করবে, কীভাবে আপনার ইনভেস্টমেন্টকে আরও কার্যকরী করে তুলবে, সেগুলো আমরা ডিটেলসে শিখব। আর কি শিখবো? Different types of chart pattern. আমাদের নানান রকমের চার্ট প্যাটার্ন রয়েছে, সেই চার্ট প্যাটার্নগুলো ভবিষ্যৎ প্রাইসের কী ইঙ্গিত করে সেগুলো আমরা শিখব। চার্ট প্যাটার্ন দেখে আমরা বুঝতে পারবো যে এই শেয়ারের প্রাইস আগামীতে বাড়বে নাকি কমবে, এর মধ্যে আমার ঢোকা উচিত হবে নাকি উচিত হবে না, ঢুকলে আমি প্রফিট হবে, আমার প্রফিট হবে নাকি লস হবে। এগুলো যদি আপনাকে বুঝতে হয়, এই different types of chart pattern কিন্তু আপনাকে শিখতে হবে। নানান রকমের চার্ট রয়েছে, আপনার যারা নতুন তাদের পক্ষে কিন্তু এত কিছু জানাটা খুব ডিফিকাল্ট একটা ব্যাপার। কিন্তু ভিডিওটি ভিডিওগুলো যদি আপনি কন্টিনিউ দেখতে থাকেন তাহলে দেখবেন একটার পর একটা যখন শিখবেন, বিষয়গুলো যা আপনার কাছে এতদিন পর্যন্ত খুব কঠিন বলে মনে হতো, ইভেন আমি এখনও শুনি যে আমাদের যারা আমরা একসঙ্গে এই ট্রেডিংয়ের জগতে বা এই শেয়ার মার্কেটের জগতে এসেছি, তাদের অনেকের কাছেই কিন্তু এই টেকনিক্যাল অ্যানালাইসিসের এই চার্ট প্যাটার্ন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এগুলো কিন্তু এখনও পরিষ্কার নয়। তো সেই জায়গা থেকে আমি এটা অনুমান করতে পেরেছি, বুঝতে পেরেছি, অনুধাবন করতে পেরেছি যে আমাদের এই বিষয়গুলোর মধ্যে অনেকটা দুর্বলতা রয়েছে। তো আমরা যদি সফল ট্রেডার বা ইনভেস্টার হতে চাই তাহলে কিন্তু এগুলো প্রতি আমাদের এই যে দুর্বলতা, এটাকে সারিয়ে তুলতে হবে, এটাকে সরিয়ে ফেলতে হবে। এই দুর্বল জায়গাটাকে আমাদের সবল করে তুলতে হবে। এই দুর্বল জায়গাকে সবল করে তুলতে হলে কিন্তু আমাদের এগুলো জানতে হবে। দেখুন, কাপ অ্যান্ড হ্যান্ডেল, আমরা এই কাপ অ্যান্ড হ্যান্ডেল সম্পর্কে শুনিনি বা এইটা একটু একটু জানি না এমন মানুষের সংখ্যা কিন্তু কম যারা শেয়ার মার্কেটে আমরা রয়েছি। কিন্তু এই কাপ অ্যান্ড হ্যান্ডেল কত রকমের হয় এবং সেই কাপ অ্যান্ড হ্যান্ডেলগুলো ওই চার্টের মধ্যে থেকে আইডেন্টিফাই করা, খুঁজে বের করা, সেই অনুযায়ী ট্রেড করা, এটা কিন্তু আমরা সবাই সচরাচর করতে পারি না। কেন পারি না? খুব ভালো করে শিখিনি। তাই বলছি খুব ভালো করে আমাদের শিখতে হবে, যার কারণে প্রত্যেকটির জন্য আলাদা আলাদা ভিডিও হবে। হুম এবং প্রত্যেকটির কি সুবিধা রয়েছে, কি অসুবিধা রয়েছে, কখন আমরা এই প্যাটার্নটা তৈরি হলে সেখানে এন্ট্রি করব, কখন এক্সিট করব, সমস্ত কিছু ডিটেলসে আমরা আলোচনা করব। কাপ অ্যান্ড হ্যান্ডেলের মধ্যে আমরা কি জানবো? Straight cup and holder, inverse cup and holder, upward sloping cup and holder, downward sloping cup and holder, upward sloping inverse cup and holder, downward sloping inverse cup and holder, এগুলো কিন্তু সব আমরা এখান থেকে জানবো, শিখবো। হেড অ্যান্ড শোল্ডারের মধ্যে আমরা কি শিখবো? Straight head and shoulder, inverse head and shoulder, upward sloping head and shoulder, downward sloping head and shoulder, upward sloping inverse head and shoulder, up downward sloping inverse head and shoulder. এরপরে আমরা কি শিখব? ট্রায়াঙ্গেল, যে প্যাটার্নের মধ্যে অনেক সময় ত্রিভুজাকৃতি প্যাটার্ন তৈরি হয়, সেই প্যাটার্নগুলো আমাদের কি নির্দেশ করে, কি ইঙ্গিত করে, সেগুলো আমরা বোঝার চেষ্টা করব। এই ট্রায়াঙ্গেল প্যাটার্ন কত রকমের হয় দেখুন, symmetric triangle, ascending triangle, descending triangle, তিন প্রকারের ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি হয়। এই প্যাটার্নগুলোর মধ্য দিয়ে এই প্যাটার্নগুলো তৈরি হলে এখান থেকে আমরা কিছু ইঙ্গিত পাই, সেই অনুযায়ী আমরা যদি ট্রেড করি তাহলে আমাদের সফল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। ডবল টপ, ডবল টপ কত রকমের হয় দেখুন, straight double top, upward sloping double top, downward sloping double top, এগুলো আমাদের ভালো করে শিখতে হবে। দেখুন বন্ধুরা, আমরা এই নামগুলো কিন্তু অনেকেই শুনেছি, কিন্তু এই নামগুলো শুনলেই হবে না, এগুলো জানলেই হবে না। চার্টের মধ্য থেকে এগুলোকে খুঁজে বের করার কৌশলটা কিন্তু আমাদের শিখতে হবে। কারণ আপনি এগুলো শিখলেন, জানলেন, বুঝলেন, কিন্তু একটি চার্টের মধ্যে আপনি যদি এটাগুলোকে আইডেন্টিফাই না করতে পারেন তাহলে কিন্তু হবে না। এর জন্য আপনাদের প্র্যাকটিস দরকার। যখন শেখাবো, যখন শিখবো আমরা, তখন ওইগুলো বারবার বিভিন্ন চার্টে গিয়ে, বিভিন্ন কোম্পানির চার্টের মধ্যে গিয়ে ওগুলোকে খোঁজার চেষ্টা করব। খুঁজে সেগুলোকে আইডেন্টিফাই করে তার পরিপ্রেক্ষিতে তারপরে স্টকটা কি মুভ দিয়েছিল বা উপরের দিকে গিয়েছিল না নিচের দিকে গিয়েছিল সেটা ভালো করে বোঝার চেষ্টা করব। হুম দেখুন double bottom, double bottom, straight double bottom, upward sloping double bottom, downward sloping double bottom, এগুলো আমরা শিখব। চ্যানেল, কখনো কখনো একটি চ্যানেল মধ্য দিয়ে স্টক প্রাইসটা চলাফেরা করে। এই চ্যানেল কত রকমের হয়? Symmetric channel, ascending channel, descending channel. তারপর দেখুন ওয়েজ, এটাও একটি প্যাটার্ন। এই প্যাটার্নও তিন রকমের প্যাটার্ন আছে, সিমেট্রিক ওয়েজ, ডিসেন্ডিং, অ্যাসেন্ডিং ইত্যাদি। এরপরে আরও রয়েছে ফ্ল্যাগ প্যাটার্ন। আমরা নাম শুনেছি কিন্তু ফ্ল্যাগ প্যাটার্নটাকে আইডেন্টিফাই অনেকেই করতে পারি না, আমরা খুব ভালো করে শিখব। Bullish flag pattern, bearish flag pattern. এই দেখুন, এই যারা একদম নতুন তারা কিন্তু এই বুলিশ বিয়ারিশ শব্দগুলো হয়তো ভালো করে নাও বুঝতে। বুলিশ মানে যখন একটি শেয়ার উপরে উঠতে থাকে তখন আমরা তাকে বুলিশ বলি, যখন একটি শেয়ার নিচের দিকে নামতে থাকে তখন আমরা বিয়ারিশ বলি। তো এই প্যাটার্নগুলোর মধ্য দিয়ে আমরা কিন্তু ভবিষ্যতের ইঙ্গিত করতে পারবো যে এই শেয়ারটি ভবিষ্যতে কি হতে চলেছে। হুম তো বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন যখন তৈরি হবে তখন আমরা এটা ধরে নেব যে এই শেয়ার প্রাইস এখন বাড়তে চলেছে। বিয়ারিশ ফ্ল্যাগ প্যাটার্ন যখন আমরা আইডেন্টিফাই করতে পারবো তখন আমরা ধরে নেব এই শেয়ার প্রাইস এখন কমতে চলেছে। তারপরে আরও কি শিখবো? Triple top pattern, triple bottom pattern, bullish pennant pattern, bearish pennant pattern, rounding top pattern, rounding bottom pattern, diamond top pattern, diamond bottom pattern. দেখুন কত রকমের কিছু রয়েছে। আমাদের শুধু কাজ চার্টের মধ্য থেকে এগুলোকে সঠিকভাবে আইডেন্টিফাই করা। তারপরে দেখুন জানতে হবে। তারপরে দেখুন গ্যাপস প্যাটার্ন। কখনো একটি স্টক দেখবেন গ্যাপ আপ ওপেন হয়, আবার কখনো দেখবেন গ্যাপ ডাউন ওপেন হয়। তার কি গুরুত্ব রয়েছে, কি ধরনের গ্যাপ আপ ওপেনে কি ধরনের ট্রেডিং করতে হবে, কি ধরনের গ্যাপ ডাউন ওপেনে আমাদের কি সতর্কতা অবলম্বন করতে হবে ইত্যাদি কিছু আমাদের এর থেকে শিখতে পারবো। এরপরে আমরা কি শিখব? বিভিন্ন ধরনের ইন্ডিকেটার। দেখুন আমাদের প্যাটার্নগুলো শেখার পরে সেই প্যাটার্নের সঙ্গে যদি আমরা বিভিন্ন ইন্ডিকেটারগুলোকে যোগ করতে পারি তাহলে কিন্তু ট্রেডিংয়ের সফলতার প্রবাবিলিটি পার্সেন্টেজটা অনেকটা বেড়ে যায়। তো ইন্ডিকেটারগুলো ভালো করে শিখবো এবং প্যাটার্নগুলোর সঙ্গে এগুলোকে সামঞ্জস্যপূর্ণভাবে যুক্ত করতে শিখবো। অর্থাৎ আমরা একটি চার্টের মধ্যে যখন তিন চারটি বিষয়কে একত্রিত করে ট্রেডিং করা শিখব তখন কিন্তু আমাদের সফলতার চান্স বা পার্সেন্টেজ অফ সাকসেস আমাদের অনেক বেড়ে যাবে। আমরা এগুলো যদি শিখি ভালো করে, তারপরে দেখবেন আপনারা নিজেরাই এইগুলোর ভিত্তিতে নিজস্ব একটি ট্রেডিং কৌশল তৈরি করতে পারবেন। হুম তো তার জন্য আমাদের এগুলো শিখতে হবে। বলিঞ্জার ব্যান্ড শিখবো আমরা, exponential moving average, simple moving average, moving average, convergence, divergence divergence relative strength index কি, ভলিউম কি জিনিস, ভি ওয়াপ কি জিনিস, এই ইত্যাদি আমরা ডিটেলসে জানবো। এরপরে আমরা যে পরবর্তীতে আমরা যে বিষয়টি কভার করব সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। দেখুন, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কিন্তু এই টেকনিক্যাল অ্যানালাইসিসের মতোই একটি বড় টপিক, হ্যাঁ, হিউজ টপিক। এটাকেও যদি আপনাকে ভালো করে জানতে হয় তাহলে গুরুত্ব সহকারে ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করতে হবে, শেখার চেষ্টা করতে হবে। ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা মূলত যারা ইনভেস্টর, যারা অনেক দিনের জন্য ইনভেস্ট করতে চায় তাদের জন্য খুব বেশি কার্যকরী। কিন্তু আমি বলবো যারা ট্রেডিং করবেন, সুইং ট্রেডিং বিশেষ করে, তাদের জন্য কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা সমানভাবে গুরুত্বপূর্ণ। কেন বলুন তো? কারণ একটি ফান্ডামেন্টালি স্ট্রং স্টককে যদি আপনি সুইংয়ের জন্য বেছে নেন তাহলে কিন্তু আপনি অনেকটা নিশ্চিন্ত থাকতে পারবেন যে আমি একটি ভালো স্টকে ঢুকেছি, এর নিচে নামার সম্ভাবনা অনেকটা কম, হুম বা নামলেও এই রেঞ্জ পর্যন্ত নামবে, তারপরে নামবে না, অর্থাৎ আমি একটি সিকিউর জায়গায় রয়েছি। ফলে ফান্ডামেন্টালি ভালো স্টককে খুঁজে নিয়ে সেগুলোতে যদি আপনি ট্রেডিং করেন তাহলে কিন্তু আপনার সফলতার মাত্রাটাও অনেকটা বেড়ে যায়। এই জন্য ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটাও আমাদের ভালো করে শিখতে হবে। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নানানভাবে করা যেতে পারে। কোম্পানির ম্যানেজমেন্টের সঙ্গে সরাসরি কথা বলে আমরা সেই কোম্পানির ব্যবসা সম্পর্কে জানতে পারি, কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টরদের পক্ষে কিন্তু ওই কোম্পানিতে গিয়ে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে তাদের ব্যবসাকে অনুধাবন করা, বোঝা, এটা কিন্তু আমাদের পক্ষে একটু কষ্টকর। তাই আমরা চেষ্টা করব এখান থেকে জানার। হুম আমরা এই balance sheet, profit and loss statement, cash flow, financial ratio like stock P E, book value, face value, R O C E, R O E, debt to equity, price to book value, এই যে বিষয়গুলো আমি বললাম এর মধ্যেও কিন্তু অনেক কিছু রয়েছে। এইগুলো যদি আমরা ডিটেলসে জানি তাহলে কিন্তু একটা কোম্পানির ভালো মন্দ, ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক ভিত্তি তার কেমন, তার ভবিষ্যৎ সম্ভাবনা কেমন ইত্যাদি কিছু কিন্তু আমরা এখান থেকে অনুধাবন করতে পারব। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা যে বিষয়গুলো জানলাম, যে বিষয়গুলো জানবো বলে আমরা দেখলাম, সেই বিষয়গুলো আপনাদের কেমন লাগলো?
কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করবেন। আর যদি আপনাদের মনে হয় যে আগামীতে আমরা যে ভিডিওগুলো করতে চলেছি সেগুলো আপনাদের কাজে লাগবে বা আপনাদের স্টক মার্কেটে সফলতার প্রবাবিলিটিকে বাড়িয়ে তুলতে এটা আপনার জন্য ফলপ্রসূ হবে বা আপনি শিখতে আগ্রহী, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সেই ভিডিওটা আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য ভালো থাকবেন, নমস্কার।